আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
রংপুরের পীরগঞ্জ উপজেলার টুকরিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে মা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় উপজেলায় গন্ধবপুর বালিকা দাখিল মাদ্রাসা মাঠে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। টুকরিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি অধ্যক্ষ শরীফুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম। এ সময় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন পীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মাহমুদুন নবী চৌধুরী পলাশ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পীরগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অধ্যাপক জাকির হোসেন সহ ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সভায় উক্ত ইউনিয়নের প্রায় ৫ শতাধিক মহিলা সহ দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। News desk, ABN 24।